দিলেও হবে না।
এত লুজ করি দড়ি বান্ধিলে তো কাজ হবে না। এই যে কত লুজ দিছে, লুজটা তো কম হয়নি।
ওগুলো হয় রে পাগল,
বদমাহেশ গরুগুলো।
কিরমিট ডোজারিং নেই।
এর মধ্যে যে খোয়ার গেলে মন্দির লোক লাগবে, আরও একটা লোক লাগবে। এলা একলা একলা দেওয়া লেগে খাই। হ্যাঁ, কৃমির ইঞ্জেকশনে দিয়ে দেবো না। এত যে নড়াচড়া করে এই গরুটা, আর মাটা ছিল খাসিলটা খারাপ, আর এত খালি গাব নিতে চায় না এই চার গোড়া। এইবারে যে খাদ্যর দাম, দুধের দাম কম, সেই হিসাবে গরু থিয়া লাভ খেয়ে জন্য আটে বেশি গরু কম করে রাখছে, ভালো হয়েছে। বর্তমান আছে এই চারটা বাছুর, পাঁচটা পাঁচটা আছে বাছুর আছে, ফিরে আটটা বারো ছয়টা ছয়টা ওইটা বাছুর হচ্ছে সেই। সব আরিয়া টারিয়া সব বিক্রি।
আটটা গরু শেষ প্রায়।
গরুর যে খাবারের দাম, অল্প স্বল্প গরু ভালো থাকে। হুম, এটা তো আর বাটপার।
গরু আপনার তাহলে দেখা যেত।
এক মাস ইয়া দুটো
বাবা।
এক মাস।